থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এইবার জগৎটাকে। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। চলুন তাহলে শুরু করা যাক। আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নীলকুঠির, যেটি অবস্থিত ঝিনাইদহের মহেশপুরের খালিশপুর গ্রামের কপোতাক্ষ নদের পাশে। ইংরেজ শাসন আমলে অভিশপ্ত নিদর্শন নীলকুঠির। 18 শতকের শুরুর দিকে খালিশপুরের কপোতাক্ষ নদের তীরে কুঠিরটি স্থাপন করা হয়েছিল। দক্ষিণ মুখে এই ভবনের দৈর্ঘ্য 120 ফুট, প্রস্থ 40 ফুট ও উচ্চতা 30 ফুট। দক্ষিণ দিকে রয়েছে প্রশস্ত বারান্দা, 12টি কক্ষ বিশিষ্ট দ্বিতলা ভবন। কুঠির নিচতলায় ছিল নীল চাষের খাজনা আদায় ও নির্যাতনের কক্ষ। তথ্য মতে 1810 থেকে 1858 সাল পর্যন্ত নীলকররা নীল চাষ পরিচালনা করত। আমি দেখতে পাচ্ছি বর্তমানে ভবনটির অবস্থা জরাজীর্ণ। ভিতরে যেতেও ভয় পাচ্ছি। অনেকে বলেছে ভিতরে সাপ থাকতে পারে। তারপরেও ভিডিওটা ধারণ করার জন্য আমি ভিতরে গিয়ে দেখলাম ভবনটি ধসে পড়েছে অনেক অনেক জায়গায় এবং ছাদে ফাটল ধরে উপরের ছাদ ধসে পড়েছে। দোতলা যাওয়ার মতো কোনো অবস্থা না থাকার কারণে আমি শুধুমাত্র ভিডিওটি ধারণ করলাম। আপনারা ঠিক দেখে বুঝতে পেরেছেন যে বর্তমানে ভবনটি এখন আর আগের মতো নাই, তবে নিদর্শনটি চমৎকার, খুবই সুন্দর জায়গা। তথ্য থাকলে কমেন্ট করে জানিয়ে দিবেন। এখানে বিভিন্ন মানুষ ঘুরতে আসে, আপনারা ঘুরতে আসবেন, ভালো থাকবেন। শুভকামনা আপনাদের জন্য। আমাকে সাপোর্ট করবেন, থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।